হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 29শে রমজান, 9 এপ্রিল, আর রোজ মঙ্গলবার। চলুন ঢাকা থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার একটা শিডিউল আপডেট দেখে আসি। ইলিশার উদ্দেশ্যে সকালে যে সকল নৌযানগুলো ছেড়ে যায়, যেমন দোয়েল পাখি 1, দোয়েল পাখি 10, খ্রিস্টান ক্রুজ, কর্ণফুলী 14, এসব নৌযানগুলো তার নির্দিষ্ট সময়ের আগেই অতিরিক্ত পরিমাণ যাত্রী নিয়ে ছেড়ে গিয়েছে। এখন বাজে সকাল 7টা, তার আগেই নৌযানগুলো ছেড়ে গেছে। বর্তমানে ঘাটে আছে গ্রিন লাইন 2, সেটাও তার নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে দেবে। এদিকে আছে অ্যাডভেঞ্চার 9-এর ব্যানার, 6-এর ব্যানারে 9:40-এ সোনারতরী 3, তারাও তার নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে দেবে। চলুন সামনে দেখে আসি কী কী নৌযানগুলো আছে। কর্ণফুলী 1 আছে ঘাট প্লেসে, সেও যাবে নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে যাবে। প্রচুর যাত্রী আজকে, বলার বাইরে, যে এই কদিন যে পরিমাণ যাত্রী ছিল না তার থেকেও বেশি যাত্রী আছে। সঠিক কথা বলারও পরিস্থিতি নেই, মানুষের এত ধাক্কাধাক্কি। এইদিকে পাশাপাশি সুরভি 8 আছে, দেখতে পাচ্ছেন, এটাও ঘাটে এসে তারপর চলে যাবে লোড হওয়ার সাথে সাথে। এদিকে হাটের উদ্দেশ্যে চাঁদপুরের ইগল 9 আছে। চাঁদপুরের জামটা একটু কম আছে, কিন্তু ইলিশার জামটা প্রচুর পরিমাণ। এদিকে আছে মিতালি 7 আছে। যেহেতু নির্দিষ্ট কোনো ছাড়ার টাইম নেই, তাই আজকে ছাড়ার টাইমটা বলা হচ্ছে না। বগদাদিয়া 6 আছে চাঁদপুর হাটের উদ্দেশ্যে, তারপর বগদাদিয়া 12 আছে। দেখতেই পাচ্ছেন সদরঘাটের কি অবস্থা। তবে জমজম 1 আছে। তারপরে আপনারা যারা যাবেন তারা দ্রুত চলে আসুন। প্রচুর প্রচুর পরিমাণ যাত্রী এবং বিভিন্ন সময়ের আগে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে তাদের গন্তব্যে। বগদাদিয়া 7 আছে চাঁদপুরের উদ্দেশ্যে, তার নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে সম্ভবত 8:20-এ। তারপর তরঙ্গ 7কে দেখতে পাচ্ছেন আজকে নিউ মেঘনারানী ব্যানারে যাবে সকাল 8টা বাজে ছেড়ে তরঙ্গ 7। তার পাশাপাশি আছে সোনারতরী 2 আছে, তার 7:20-এ তার শিডিউল, তার টাইম অনুযায়ী যাবেন। সামনের দিকে প্রচুর যাত্রী, প্রচুর চাপ, হাঁটাটাই অনেক মুশকিল। পাশে দেখা যাচ্ছে হাকিমুদ্দিনের শতাব্দী বাদন, শতাব্দী বাদন দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ, হাঁটাই যাচ্ছে না। শ্রীনগর 8, আলো আলী 9 আছে পাশে, আলো আলী 9 দেখতেই পাচ্ছেন। ঘাট প্লেস আসবে, জায়গা পেলে ঘাট প্লেসে চলে আসবে। শতাব্দী বাদন আছে ছেড়ে যাওয়ার জন্য।
আস্তে আস্তে।
এত পরিমাণ যাত্রী চাপ, হাঁটা যাচ্ছে না বলতে গেলে, হাঁটতে। তার পাশাপাশি আছে টিপু 6 আছে হাকিম দৌলত হাকিমের উদ্দেশ্যে। তারা নির্দিষ্ট সময়ের আগেই ছেড়ে যাবে তাদের গন্তব্যে। টিপুর পিছিয়ে দেখা যাচ্ছে আলো আলী 4 আছে, সেও হয়তো হাকিমুদ্দিন বা ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঘাট প্লেসে আসা মাত্রই, কিন্তু এগুলো ছেড়ে না যাওয়া পর্যন্ত ঘাট প্লেসে আসতে পারবে না। আলো আলী 4কে দেখতে পাচ্ছেন। রায়হান 1 যাবে আজকে দেউলা নাজিরপুর লালমোহন দুলিয়াতে শাহরুখ 2-এর ব্যানারে রায়হান 1 দেখতেই পাচ্ছেন। রায়হান 1 আছে। পাশাপাশি শ্রীনগর 8 আছে আজকে লালমোহনের উদ্দেশ্যে ডে সার্ভিসে সকাল 8টা বাজে, কিন্তু সম্ভবত 8টার আগেই তাকে ছেড়ে যেতে হবে। তাছাড়া পাশাপাশি 7 C 16 মুলাদির উদ্দেশ্যে 7C আছে, 7C আছে। এগুলা ছেড়ে যাবে হয়তো নির্দিষ্ট সময়ের আগে। যে পরিমাণ যাত্রীর চাপ, বলাটাই মুশকিল, হাঁটাটাই মুশকিল। দ্বীপটা 4 আছে 16 মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে আসা যাওয়া 4-এর ব্যানারে। এখানে হাঁটাটাই মুশকিল, কথা বলবো কীভাবে নিজেও বলতে পারতেছি না। এদিকে আছে মোহনপুরের উদ্দেশ্যে আছে সুরেশ্বর 1, সুরেশ্বর 1 আছে মুলাদি নড়িয়া সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পিছে আছে আলো আলী 2 সম্ভবত, তারা নির্দিষ্ট টাইমের আগে ছেড়ে যাবে। তারপর এখানে দেখছে ইয়াদ 1-কে দেখা যাচ্ছে আজকে পারাবন্দি ফেব্রুয়ারি করালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রী চাপ, যাত্রী সম্পূর্ণ হলে তারা ছেড়ে যাবে নির্দিষ্ট সময়ের আগে। তার পাশাপাশি জামা 8কেও দেখা যাচ্ছে 10 মিনিট ভোলাই সিং চরকাদল কোরালের উদ্দেশ্যে রাসেল 3-এর ব্যানারে তারাও ছেড়ে যাবে নির্দিষ্ট সময়ের আগে। এই দুটি নৌযান ছেড়ে যাওয়ার পরে হয়তো সম্ভবত পূবালী 6 যাত্রী নেবে সে ঘাট তুলেছে আছে, কিন্তু এখন যাত্রী উঠাচ্ছে না, তার সমালোচনা যাত্রী উঠাবে। আজকে ঘোষারের উদ্দেশ্যে সকালে দুইটি নৌযান ছেড়ে গেছে, 5টা 20-এ ছেড়ে গেছে হলো আপনার শাহরুখ 1 এবং 5টা 55-তে ছেড়ে গেছে ধুলিয়া 1। এখন বর্তমানে ঘোষাহাটে কোনো লঞ্চ নেই, কিন্তু কিছুক্ষণের মধ্যে অতই 1 ঘাট প্লেসে আসবে। যারা ঘোষাহাটের জন্য যাবেন তারা অপেক্ষা করেন অথইয়ের জন্য, হয়তো আগে পিছিয়ে আছে কিন্তু সুযোগ না পাওয়ার কারণে আসতে পারছে না।
এদিকে দেখছেন কর্ণফুলী ৯ আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। সম্ভবত সকালে হয়তো রাত্রে হয়তো বা ভোরে ভোরে হয়তো অনেকগুলো কয়েকটা নৌযান ছেড়ে গেছে ভোলার উদ্দেশ্যে। অনেক নৌযান, তারপর আপনার পাতারহাটের নৌযানগুলো নেই, এগুলো লোডে ছেড়ে গেছে নির্দিষ্ট সময়ের আগে। তারপর আপনার বোরহানুদ্দিনের উপর আছে রাসেল পাস দেখতে পাচ্ছেন গাজী সালাউদ্দিনের ব্যানারে। কী পরিমাণ যাত্রীর চাপ এটা হয়তো দেখতেই পাচ্ছেন, এটা বলার এখানে কিছু নেই। ৮০০২ আজকে চরমন্তাজ যাবে। পায়রা বন্দর পাতারহাটের জামাল এক কি পরিমাণ লোড হয়ে আছে, পিছিয়ে জমজম ৭ যাবে হয়তো। দেখতেই পাচ্ছেন কী অবস্থা আজকে সদরঘাটে, বলার বাহির। যারা যাবেন তারা তাড়াতাড়ি চলে আসতে পারেন, নির্দিষ্ট সময়ের আগে প্রতিটা নৌযানই এখন ছেড়ে যায়। আজকে প্রচুর যাত্রীর চাপ যা বলার বাহিরে। এদিকে গাজী সালাউদ্দিন দেখা যাচ্ছে হয়তো ইয়া ছেড়ে যাওয়ার পরে, যা রাসেল পাত ছেড়ে যাওয়ার পরে তা সে যাত্রী উঠাবে। এদিকে মানিক ৯ লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, সামনে এসে ঘাট প্লেসে যাবে। যে সকালে রাত্রেই মানিক ৯ শাকিন ছেড়ে গেছে, সকালে থাকা সাড়ে ছেড়ে যাওয়ার কথা থাকলো, সে রাত্রে ছেড়ে গেছে তার গন্তব্যে। এদিকে ইগল ৫ আসছে নুরানপুর কালার উদ্দেশ্যে। তার পাশাপাশি বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযানই দেখা যাচ্ছে, টিপু ১৪কে দেখতেই পাচ্ছেন। আর বাকি নৌযানগুলো কিছু নৌযান রাত্রে ছেড়ে গেছে। ফারহান আছে আপনার ফারহান ৪ আছে মনপুরা হাতের উদ্দেশ্যে। বাকি নৌযানগুলো ছেড়ে গেছে। প্রচুর পরিমাণ যাত্রীর চাপ দেখতেই পাচ্ছেন। তার ঘাট প্লেসে আসতে আসতে টিপু ১৪ আজকে যাবে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। আপাতত একটি নৌযানকে দেখা যাচ্ছে। পরবর্তীতে যাত্রী চাপ আস্তে আস্তে আরও বাড়বে। যারা যাবেন তারা তাড়াতাড়ি চলে আসতে পারেন, চলে এসে নিজস্ব গন্তব্যে থাকতে পারেন। টিপু ১৪ হয়তো কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। এই পাশে দেখা যাচ্ছে পূবালী ১কে। টিপু ১৪ সম্ভবত এখন ব্যাগার দিয়ে দিবে, ব্যাগার দিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন পূবালী ১ বরগুনার উদ্দেশ্যে। গতকালকে পূবালী আনলোড হয়ে প্রচুর যাত্রী নিয়ে চলে ছেড়ে গেছিলো। আজকে পূবালী ১ আছে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। এদিকে আছে ঢাকা আমতলির আছে সুন্দরবন ৭। অনেক নৌযানই নাই যারা ছেড়ে গেছে বা নির্দিষ্ট সময়ের আগে। এদিকে আবার মোটামুটি কিছুটা যাত্রীর চাপ কম। এদিকে দেখা যাচ্ছে প্রিন্স আলাদ ৪কে ১৬ মুরাদ ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি সম্রাট ২ আছে হিলাল ভাসানচরের উদ্দেশ্যে, সেটাও ঘাট প্লেস আছে, যাত্রী উঠাচ্ছে। তো প্রিন্স আলাদ মনে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, দেখা যাচ্ছে পিচ ব্যাগারে আছে। মহারাজ ৭ আছে ১৬ মুরাদের উদ্দেশ্যে, সেও তার গন্তব্যে ছেড়ে যাবে। হ্যাঁ, যাত্রী উঠাচ্ছেন, সেও তারপরে যাত্রী উঠাবে, তারা এগুলো ছেড়ে গেলে উঠাবে।
এবার মিতালি 4 আছে সোলা মোলাদের উদ্দেশ্যে, তারা হয়তো দুপুরে নাগাদ বা তাদের বিকেলে নাগাদ ছেড়ে দেবে, যেহেতু এদিকে একটু যাত্রী চাপ কম। মূল সোলা মোলাদের যাত্রীগুলো সকালে ডে সার্ভিস থাকার কারণে তারা অনেকে ডে সার্ভিস দিয়ে চলে যায়। তো এটা বলা যায় আজকে বেতুয়া চরফ্যাশনের উপরে অনেকে চাপ পড়ে। ইলিশার প্রতিটা নৌযানে ছেড়ে গিয়েছে নির্দিষ্ট সময়ের আগে। যুবরাজ 7 আছে ভোলাহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি দেখা যাচ্ছে অগ্রদূত প্লাস আছে ভোলাহাট ভান্ডারের উদ্দেশ্যে সেও ছেড়ে যাবে, কিন্তু যাত্রী উঠাচ্ছে না, তারা হয়তো দুপুরের পরে বা অন্যান্য সময় ছেড়ে যাবে। এদিকে সকালে এদিকে চাপটা একবারেই কম। ফারহান 7কে দেখাচ্ছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে, ফারহান 7 আছে। তার পাশাপাশি আছে বরিশালের নৌযানগুলো। চলুন দেখে আসি বরিশালের কী কী নৌযান আছে। অ্যাডভেঞ্চার 1কে দেখা যাচ্ছে। মোটামুটি আজকে সকাল থেকে বরিশালের যাত্রীদের চাপ আছে। এদিকে ফারহান 9কেও দেখা যাচ্ছে, সম্ভবত ফারহান 9 টিপু 12 সম্ভবত এরা ভোলার ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে, বা সুযোগ পেলে ফারহান 9 ইলিশের উদ্দেশ্যেও ছেড়ে যেতে পারে, এটা পরে বলা যাবে। অ্যাডভেঞ্চারের পরে পারাবত 18 আছে, 18 আছে, এটা পারাবত 18। দেখতেই পাচ্ছেন কী অবস্থা সদরঘাটে। এদিকে যাত্রী চাপ আস্তে আস্তে আরও বাড়বে, কিন্তু বরিশালের অনেকগুলো লঞ্চ থাকার কারণে বরিশালের দিকে যাত্রী চাপ মোটামুটি অনেক কম। ঈদ স্পেশাল ট্রিপ নিতে সুন্দরবন 10কেও দেখা যাচ্ছে সদরঘাটে। সুন্দরবন 10কে সদরঘাটে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ঈদ স্পেশাল নিতে সুন্দরবন 10ও চলে আসছে। গতকালকে কুয়াকাটা এবং কীর্তনখোলা 10 এগুলো ছিল, আজকে চলে আসছে। তো বেশি না, মোট 5টা নৌযান আছে বরিশালের উদ্দেশ্যে। এই পাশে আছে সুরভি 7কে দেখতে পাচ্ছেন। প্রতিটা নৌযানই সম্ভবত আজকে নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে, গতকালকে প্রতিটা নৌযান রাত্রে ছেড়ে গেছে, সম্ভবত আজকে রাতের আগেই নৌযানগুলো ছেড়ে যাবে। এপাশে সুন্দরবন 16কেও দেখতে পাচ্ছেন। এদিকে পটুয়াখালীর উদ্দেশ্যে তেমন বেশি নৌযান দেখা যায়নি, কারণ তারা গতকালকে অতিরিক্ত চাপ ছিল। গতকালকে 5 থেকে 6টি নৌযান ছেড়ে গেছে। গতকালকে আল সাফিন 7 তার প্রথম ট্রিপ দিয়েছিল, কিন্তু তার ইঞ্জিন বা গিয়ার বক্সের সমস্যার কারণে সে আবার ঢাকা রিটার্ন ব্যাক দেয়। তার যাতে সম্ভবত যে কোনো অন্য লঞ্চে বা সাত্তারখান লঞ্চে দিয়ে নিয়ে দেওয়া হয়েছে। বরিশাল বগা পটুয়াখালী ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে দেবে। বাঘারহাট 2কে দেখা যাচ্ছে ঘাট প্লেসে আছে। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আছে, প্রিন্স আওলাদ 7। তারপর আছে আপনার পূর্ব সুন্দরবন 14 আছে, তারপর আছে প্রিন্স কামাল 1 এবং পরবর্তীতে আছে একটু সামনে গিয়ে দেখতে পাবো কোনটা পূবালী 12 আছে। তাও মোটামুটি মোট 5টি নৌযানকে হয়তো মনে হয় ঘাট প্লেসে দেখা যাচ্ছে পটুয়াখালীর উদ্দেশ্যে, 4 থেকে 5টি।
পাঁচটি নৌযানকে দেখা যাচ্ছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে গলাচিপা মিলে গলাচিপাটা নিয়ে মোট পাঁচটি নৌযান ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আপনারা যারা যাবেন তারা তাড়াতাড়ি চলে আসতে পারেন। লঞ্চ ছাড়া কোনো নির্দিষ্ট সময় নেই, লঞ্চ ওভারলোড হওয়ার মাত্রই ছেড়ে। আজকে ইলিশের লঞ্চগুলো তার গন্তব্য সময় নির্ধারিত সময়ের আগে প্রতিটা নৌযানই ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ছিল আজকে আমাদের সকালে সদরঘাটের লাইভ আপডেট। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরেকটি আপডেট দেওয়ার জন্য। সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।